আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব evidence act এর dying declaration, মৃত্যুর পূর্ববর্তী ঘোষণাপত্র। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে বুঝব dying declaration কি, evidence act এর আইনি ভিত্তি কী, কোন অবস্থায় গ্রহণযোগ্য, আদালত কি কি যাচাই করে এবং প্র্যাকটিক্যাল টিপস যেগুলো একজন আইনজীবীর বা শিক্ষানবিশ আইনজীবীর কাজে লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেকশন 32 অনুযায়ী dying declaration এর আইনি ধারণা বুঝতে পারবেন। ভিডিওটি টানলে, স্কিপ করলে গুরুত্বপূর্ণ কোনো অংশ মিস করবেন। dying declaration, মৃত্যুর পূর্ববর্তী ঘোষণাপত্র এর সংজ্ঞা ও আইনি ভিত্তি। প্রথমেই স্পষ্ট করি, dying declaration বলতে আমরা বুঝি সেই ব্যক্তির মুখে বা লিখিতভাবে মৃত্যুর কারণ বা মৃত্যুর সঙ্গে সম্পর্কিত পরিস্থিতি সম্পর্কে করা বক্তব্য, যিনি পরে মারা যান। evidence act 1872 এর সেকশন 32, যা Statements by Persons Who Are Dead এর মধ্যে পড়ে, সেখানেই dying declaration এর আইনি ভিত্তি আছে। dying declaration সাধারণ হিয়ারসে এর ব্যতিক্রম, অর্থাৎ সাধারণ হিয়ারসে গ্রহণযোগ্য নয়। কিন্তু সেকশন 32 এর এই ধারা মৃত ব্যক্তির করা নির্দিষ্ট ধরনের বিবৃতি আদালতে প্রমাণ হিসেবে আনা যায়। dying declaration গ্রহণযোগ্য হওয়ার শর্ত: ১. কথাটি মৃত ব্যক্তিরই করা কিনা। শব্দতাত্ত্বিক ডিক্লারেশনটি ওই ব্যক্তি নিজে বলেছে কিনা কোর্ট তা যাচাই করবে। ২. বক্তার মানসিক অবস্থা, ফিটনেস টু স্পিক। সাক্ষ্যদাতা কতটুকু জাগ্রত অথবা সচেতন ছিল, বোধহীন বা মাদক প্রভৃতি পরিস্থিতি ছিল কিনা কোর্ট দেখে। ৩. তথ্যের প্রাসঙ্গিকতা। ডিক্লারেশনটি কি মৃত্যুর কারণ বা তার সাথে সম্পর্কিত পরিস্থিতি সম্পর্কে কিনা, ঘটনার সাথে তার বক্তব্যের প্রাসঙ্গিকতা কতটুকু। ৪. কারো প্রভাব বা প্রলোভন ছিল কিনা। বাহ্যিক প্রভাব, অপর কোনো ব্যক্তির অনুপ্রেরণা, কেউ উদ্দেশ্যপ্রণোদিতভাবে তাকে প্রলোভন দেখানো ইত্যাদি থাকলে কোর্ট সতর্ক হবে। ৫. সময়ানুক্রমিক নিকটতা। ঘটনার পর খুব দ্রুত করা বক্তব্যের সরল বিশ্বাসযোগ্যতা বেশি, কিন্তু কোর্ট শুধু টাইমিং নির্ধারণ করে না, কোর্ট একটি ঘটনার সত্যতা যাচাই করে।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের সতর্কতা ও স্পষ্ট কোর্ট নীতি। Dying declaration একই কনভিকশন তৈরির জন্য যথেষ্ট হতে পারে, কিন্তু কোর্ট সাধারণত করোবোরেশন খোঁজে, বিশেষত যেখানে ডিক্লারেশন নেওয়ার প্রেক্ষাপট, রেকর্ডিং পদ্ধতি বা রেকর্ড করার সময় উপস্থিতদের প্রমাণ মিলছে কিনা। বিশেষ সত্যতা ও প্রকৃত ঘটনা যাচাই করা গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এই সতর্কতা বারবার বলেছে। Dying declaration বিভিন্ন পন্থায় রেকর্ড হয়। ১. ডক্টরের নোটে, হসপিটাল রেকর্ড। সাধারণত চিকিৎসক যে সময়ে রোগীর সামনে ছিল সেই সময়ে সে বললে তা গুরুত্বপূর্ণ। ২. ম্যাজিস্ট্রেট বা বর্তমানে পুলিশ বা অন্যান্য ব্যক্তির সামনে মৌখিকভাবে বলা এবং পরে লিখে নেওয়া। ৩. অপ্রত্যক্ষভাবে, এক্সট্রা জুডিশিয়াল, আত্মীয় বা তত্ত্বাবধায়ীর সামনে বলা। এসব অ্যাডমিজিবল হতে পারে যদি কোর্ট বিবেচনা করে সেগুলো ভলেন্টারি ও রিলায়েবল। Dying declaration সম্পর্কিত সংক্ষেপে দুটি পয়েন্ট। ১. কোর্ট বলেন dying ডিক্লারেশনকে স্বতন্ত্র গুরুত্ব দিতে হবে, কিন্তু একমাত্র dying declaration এর ওপর নির্ভর করে কঠোর শাস্তি, ডেথ সেন্টেন্স ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা দরকার। ২. নির্দিষ্ট কেসের বাস্তব উদাহরণ। কিছু মামলায় মৃত্যুর পূর্বে দেওয়া মৌখিক বিবৃতি হাসপাতালে উপস্থিত সাক্ষীদের মাধ্যমে আদালত প্রমাণ হিসেবে গৃহীত হয়ে কনভিকশনে কার্যকর হয়েছে। আবার কিছু ক্ষেত্রে রেকর্ডিং প্রক্রিয়া সন্দেহজনক হওয়ায় কোর্ট সেই বিবৃতিকে বিশ্বাস করেনি। প্র্যাকটিক্যাল টিপস। একজন আইনজীবী বা শিক্ষানবিশ আইনজীবীর জন্য প্র্যাকটিক্যাল টিপসটি অতি গুরুত্বপূর্ণ। সর্বদা এই বিষয়গুলোর উপরে মামলা নির্ভর করে। প্রসিকিউশন টিপস। Dying ডিক্লারেশনকে কোর্টরুম রেডি রাখার জন্য তৎক্ষণাৎ চিকিৎসক অথবা পর্যবেক্ষকের নাম, সময়, অবস্থার বিবরণ রেকর্ড রাখুন। ডক্টর অথবা নার্স অথবা অ্যাটেন্ডেন্ট এর অ্যাফিডেভিট বা সনদ দ্রুত সংগ্রহ করুন। Dying declaration এর সম্ভাব্য ক্রস এক্সামিনেশন পয়েন্টস আগে থেকে চিন্তা করে নিন। কী প্রশ্ন করলে ডিক্লারেশন এর অথরিটি নষ্ট হবে।
Defence tips: dying declaration এর ভলেন্টারিনেস ও কমপ্লিটেন্সি চ্যালেঞ্জ করুন। চিকিৎসক কীভাবে রেকর্ড করেছে, অনুপ্রবেশ বা কোয়ারশন ছিল কিনা, রোগীর বোধশক্তি কেমন ছিল, এসব বিষয়ে জোর দিন। কনসিস্টেন্সি বের করুন। কী বলেছিল, পরে কী বদলেছে, অন্যদের বক্তব্যের সঙ্গে মিল আছে কিনা। মেডিকেল রিপোর্ট থেকে সময় বন্ধন, টাইম গ্যাপ তুলে ধরুন। দীর্ঘ গ্যাপ থাকলে বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে। Dying declaration হচ্ছে শক্তিশালী কিন্তু সংবেদনশীল প্রমাণ। সঠিকভাবে রেকর্ড, দ্রুত করোবোরেশন ও সতর্ক প্রক্রিয়া ছাড়া এর ওপর একা নির্ভর করা ঝুঁকিপূর্ণ। এমন আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টসে আপনার মতামত দিন ও ভিডিওটি যদি কাজে লাগে লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।